টেস্ট করে দেখো কেমন। আমি সবসময় ভাইকে টেস্ট করে দিলাম। খাবারের দিক দিয়ে ভাই খুব ভালো, মানে খাবার।
পেয়ে গেছি আমাদের দুধ বিরিয়ানি, যেটা অশোকনগর হাবড়ার সেরা, সবাই জানে দুধ বিরিয়ানি সম্পর্কে, সবাই দুধ বিরিয়ানি সম্পর্কে জানে। তা দুধ বিরিয়ানির আমি জাস্ট সত্যটা, মানে একটা সত্য কাহিনী আছে ওর মধ্যে লুকানো, যেটা হচ্ছে আমি জানি কাকিমা বলি আমি তোর মাকে, এটা আমার খুব ক্লোজ বন্ধু, তো কাকিমার কিছু স্মৃতি জড়িয়ে আছে, সেই সম্পর্কে আমি কিছু শুনতে চাই তোর মুখে।
হ্যাঁ, এই প্রথমে যে দুধ বিরিয়ানিটা অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এই গত 10-12 বছর ধরে কন্টিনিউ বিরিয়ানিটা চলছে, কিন্তু দুধ বিরিয়ানি এর আগে কিন্তু প্রচারে আলাদাই ছিল।
পুরো ভাইরাল, পুরো ভাইরাল।
জিনিসটা কি করে আমাদের লোকাল এক মানে চ্যানেল, আমি নাম বলছি না, ওরাই এসে তো প্রথমে দুধ বিরিয়ানিটা যে মেকিংটা দেখো আর কি বিরিয়ানি, তখন তো দুধ বিরিয়ানি হয়নি, ঠিক আছে কোনো সমস্যা নেই। এবার যখন আমরা বিরিয়ানি করছি সেদিন 16-17 লিটার সম্ভবত দুধ ছিল। যে এত দুধ দিয়ে কি হবে? আমি একটা বিরিয়ানি, তা কি বলো এত দুধ দিয়ে? হ্যাঁ, এত দুধ দিয়ে আমরা কন্টিনিউ এইভাবেই করে আসছি আগে। তা কি প্রথম যখন আমার খানের কুমোরের দোকান হয় তখন প্রথম এরকম দিন গেছে 5-6টা বিরিয়ানি 7টা বিরিয়ানি, দিন একদিন 10টা বিরিয়ানি করেছে, 10টা বিরিয়ানি রয়ে গেছে। এবার মা বলছে তো বিরিয়ানিটা কিন্তু একটু নতুনত্ব জিনিস টেস্ট আনতে হবে বা নতুনত্ব পথে আনলে ভালো হয়। এবার বিরিয়ানিতে দেখি মা নিজের মতো করে সম্পূর্ণ দুধ দিয়ে গ্রেভি বানায়। আমরা তো জানি বিরিয়ানিতে দুধ কম জিনিস সামান্য লাগে, ঠিক আছে পরে কথা বলছি। তা বলছে ঠিক আছে, এবার মা দেখি পুরো দুধটা দিয়ে নানা রকম মশলা দিয়ে টক দিয়ে টক দিয়ে সব কিছু দিল দুধের মধ্যে, আপনার হয়তো মশলা টশলা দিয়ে বানালো, বানানোর পর করতে গিয়ে টেস্টটা সম্পূর্ণ পাল্টে গেছে।
আচ্ছা,
এর টেস্টটা রহস্যটাই পুরো ডিফারেন্স, অন্যান্য কারিগরদের খাওয়ানো হচ্ছে না। যখন ওই থেকে শুরু করলাম তখন কিন্তু আস্তে আস্তে কাস্টমার বাড়লো।
আমরা এটা জানি মায়ের হাতের রান্না সবসময় ভালো হয়, কাকিমা আমার কাছে মায়ের মতোই।
হ্যাঁ,
আর মা যখন এইভাবে প্রসেস করে দিয়ে গেছে তো সেটা ভাইরাল হওয়ারই ছিল, সেটা সেই সময় হয়তো প্রথম প্রথম মনে হয়েছে, কিন্তু এখন পুরোটাই ভাইরাল। অশোকনগর হাবড়া না, অনেক দূর দূর থেকে দুধ বিরিয়ানি মানে ব্যারাকপুর,
অনেক বিরিয়ানি খেতে মধ্যমগ্রাম, ওদিকে বনগাঁ, ওদিকে সুন্দরবন, চাঁদপাড়া, সব জায়গা থেকে মোটামুটি আসছে।
আর তাই আমিও মাঝে মাঝে নিয়ে যাই। তো আজকে আমি ওকে বলছিলাম যে দুধ বিরিয়ানির এই গল্পটা আমি আজকে ওর কাছ থেকে শুনবো। তো আজকে আমার ভালো লাগছে, কাকিমা নেই হয়তো আমাদের মধ্যে, কিন্তু কাকিমা আমাদের প্রত্যেকের সমস্তই রয়েছে।
আমার শুধু একটাই ভালো লাগে, মা আমাদের মধ্যে নেই, কিন্তু মা জিনিসটা শিখিয়ে দিয়েছে, প্রতিটা যখনই মিল্ক বিরিয়ানি উচ্চারণ করে তখন কিন্তু মায়ের কথাটা মনে পড়ে।
একদম
কারণ মাই যে সোর্সটা, আমি কিন্তু কিছুই না, আমি শুধু জাস্ট তার ফলো করে গেছি।
একদম একদম। আমি আজকে দেখে নেবো বিরিয়ানি আনিয়ে আপনাদের প্রত্যেককে দেখাবো। আমাদের বেঙ্গল ব্লগারটা ফার্স্ট এই চ্যানেলে মিল্ক বিরিয়ানি পোস্ট হচ্ছে, তো সেই কারণে আমি বলবো প্রত্যেকেই, ওকে তো মোটামুটি সবাই চেনো, আমার খুব ক্লোজ বন্ধু। আর ওর শুধু মিল্ক বিরিয়ানি না, ও আরো অনেক কম্বো বের করেছে, সেই কম্বোটা আমি ওকে বলবো একবার ভিডিওতে দেখাবে, ও তোমাদের অবশ্যই দেখাবে। ওই ভিডিও গুলোতে দেখতে পাবে কত কম প্রাইসে কত ভালো ভালো কম্বো আছে। বিরিয়ানিটা আমরা দেখে নিই, তারপরে চলো নিই।
আমাদের মধ্যে এই মিল্ক বিরিয়ানি হাজির হয়ে গেছে, মানে দুধ বিরিয়ানি। আমরা যেটা বাংলা বলি দুধ বিরিয়ানি, মিল্ক বিরিয়ানি। প্রত্যেকটা মায়ের হাতের ছোঁয়া, মায়ের রান্নায় একটা আলাদা টেস্ট থাকে। আর কাকিমা যখন এই প্রসেস করে বিরিয়ানিটা তৈরি করছে, আমি বিরিয়ানিটা দেখেই আমার খুব ভালো লাগছে। আর এই বিরিয়ানিটা সত্যি এসিতে বসে 120 টাকায় এরকম চিকেন বিরিয়ানি কেউ দেবে না। এটা ঠিক বলতো, আমি যেটা ফলো করেছি। দেখাও, এক কুইন্টাল হয়েছে, ওইভাবে দেখাতে হবে না, আমি দেখাচ্ছি মানে এই না যে তুমি দেখা। আর তার চেয়ে বড় কথা, রাইসটা একটু দেখে দাও। সত্যি 120 টাকায় কিন্তু এই চিকেন বিরিয়ানি এসিতে বসে, অশোকনগর হাবড়া বলে না, কোথাও এখানে এই কোয়ালিটির বিরিয়ানি তোমরা পাবে না ভাই। তো তুমি চিকেনটা একটুখানি রাইস নিয়ে টেস্ট করে দেখাতো কেমন। খাবারের দিক দিয়ে ভাই খুব ভালো, মানে খাবার খেতেও ভালোবাসে, টেস্টটা ভালো করে।
বিরিয়ানিতে তো একটা মিষ্টি ভাব আছে, মিল্কের যে ছোঁয়া সেটা এটাতে খাওয়ার পরেই বুঝতে পারবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে খাওয়ার পরে। চিকেনটা এত সফট, এতটা সফট, আর রাইসটাও এতটা সুন্দর, অসাধারণ।
কেন বিরিয়ানির ফ্লেভারটা একদম লাইট ফ্লেভার, তার সাথে এই বিরিয়ানিটা বাচ্চারা খেতে পারবে। অনেক ক্ষেত্রে কি হয় না, খুব রিচ মশলা দিয়ে ঝাল হয়ে যাবে, সেই রকম ঝালের কোনো ব্যাপারই নেই, বাচ্চারা খুব সুন্দর পছন্দ করবে। আর যেটা বড় কথা হচ্ছে, এই চিকেনটা এত বাটারের মতো সফট, বাচ্চারা মুখে নিলেই চিকেনটা গলে যাচ্ছে। চিকেন মানে ছাবড়া ছাবড়া একটা ভাব থাকে, দেখবে বাচ্চারা খেয়ে কি করে বাইরে ফেলে দেয়, এইটা কিন্তু বাচ্চারা ফেলবে না।
আর বিরিয়ানিটা হ্যাঁ ফেলবে না। আর বিরিয়ানি।
আমি ভাইকে একটু ক্যামেরাটা সামনে নিয়ে দেখা, দেখো বিরিয়ানির একটা হালকা অয়েলি ভাব, কিন্তু হাতে কিন্তু অয়েলি ভাবটা নেই।
তার মানে এখান থেকে বোঝা যায় ও যে ঘিটা ইউজ করে সেটা কিন্তু সত্যি এক নম্বর ঘি। আর ফ্লেভারটা পুরো লাইট ফ্লেভার। আর চিকেনটাও
অবশ্যই চিকেন।
চলো একটা কথা বলবো, মিল্ক বিরিয়ানি আমার অনেকদিনের মানে পছন্দ ছিল, মানে আমি ভিডিও শুট করবো করবো তো হয়নি অনেক কারণে। আজকে আমি মিল্ক বিরিয়ানির ভিডিও শুটটা করলাম, তার কিরকম লাগলো বলবে, এবং মিল্ক বিরিয়ানি কে কে আগে এসে এখানে খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে।
তা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও।
আর বেঙ্গল ব্লগার্স চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর আরো সামনে এগিয়ে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেকে আমার পাশে দরকার। আমার যে সমস্ত মেম্বাররা আছো প্রত্যেকে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা এবং আশীর্বাদ করো। আগামী দিনে যদি আমি আরো ভিডিও তোমাদের এইভাবে পোস্ট করতে পারি।